আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আসুন আজকে জামাতের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেই।
বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত সমালোচিত রাজনৈতিক দল হলো জামায়াতে ইসলামী। এই দলটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করলেও স্বাধীন বাংলাদেশের রাজনীতি নিজেদের জায়গা করে নেয়। তবে এই দলটির ইতিহাস ও উত্থান শুরু হয় ব্রিটিশ ভারতের সময়কাল থেকেই। জামায়াতে ইসলামী দলের গোড়াপত্তন হয় উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট, যখন সায়েদ আবু আলা মওদুদী লাহোরে ইসলামিয়া পার্কে এটি প্রতিষ্ঠা করেন। প্রথমে সংগঠন মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের বিরোধিতা করেছিল। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনেও তারা মুসলিম লীগকে সমর্থন করেনি। ভারত পাকিস্তান বিভাজনের পর মাওদুদী পাকিস্তানে চলে যায়। পাকিস্তান প্রতিষ্ঠার পর জামায়াতে ইসলামী মূলত দুটি অংশে বিভক্ত হয়ে
অর্থাৎ অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালেও মুসলিম লীগকে কিন্তু এই জামাত সমর্থন করে নাই, অথচ আজকে দু হাজার ছাব্বিশে এসে বলে তারা ইসলামিক দল।
যায়।
এই আবুল আলা মওদুদী মূলত কে? এই আবুল আলা মওদুদী তো মূলত সে যে আবুল আলা মওদুদী আমেরিকায় মৃত্যুবরণ করেছিলেন। মওদুদী তো সে যে ওলামায়ে দেওবন্দের সাথে চ্যালেঞ্জ ছুড়ে জামাত ইসলাম নামক একটি এই আবুল।
জামাত তো উনিশশো একাত্তরে মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকে রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকে রাখতে হবে? আর্গুমেন্ট কি?
আমার আমাদের পিনাকি দাদা কি বলে শোনেন।
ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ।
طعم ليبتون الجديد يكمل جمعة رمضان، ولو تبغى تكملها كملها مع ليبتون.
At I H G Hotels and Resorts, you can stay ahead of the game, play the game, or night.
Bangladesh স্বাধীন হবার পরে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হলে জামাত ইসলামীর সাংগঠনিক অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। স্বাধীনতার পর সাধারণ ক্ষমার আওতায় জামাতের কিছু নেতাকর্মী কারাগার থেকে বেরিয়ে এলেও দল হিসেবে জামাত নিষিদ্ধ ছিল বহু বছর। পরে উনিশশো ছিয়াত্তর সালে ধর্মভিত্তিক উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ বা আইডিএল নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যানারে জামাত ইসলামী তৎপরতা শুরু করে। যদিও রাজনীতিতে সরাসরি সক্রিয় হতে শুরু করে আরও তিন বছর পরে। উনিশশো উনআশি সালের সংসদ নির্বাচনে আইডিএল এর ব্যানারে জামাত ইসলামীর ছয়জন এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে বাংলাদেশেই নয়, পাকিস্তান আমলেও এই দলটি কয়েকবার নিষিদ্ধ হওয়ার মতো পরিস্থিতিতে পড়েছিল।
দল হিসেবে জামাত ইসলামীর যাত্রা শুরু হয়েছিল মূলত ব্রিটিশ আমলে। সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে অগাস্ট লাহোরের ইসলামিয়া পার্কে জামাত ইসলামী হিন্দ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন। তবে পরের বছরে এর সদর দপ্তর লাহোর থেকে নেওয়া হয় ভারতের পাঠানকোটে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এর প্রথম কনভেনশন হয় অবিভক্ত ভারতে এবং এর দুই বছর পর দেশ ভাগের আগ পর্যন্ত সংগঠনটি পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল।
যারা জামাতের ইতিহাস সম্পর্কে জানেন না, এখন জেনে নেন।
উনিশশো আটচল্লিশ সালে ইসলামী সংবিধানের দাবিতে প্রচারণা শুরু করলে পাকিস্তান সরকার জননিরাপত্তা আইনে সৈয়দ আবুল আলী মওদুদীকে গ্রেপ্তার করে। তবে ওই বছর তৎকালীন পূর্ব পাকিস্তানেও জামাতের কার্যক্রম শুরু হয়। দুই বছর পর মিস্টার মওদুদী জেল থেকে ছাড়া পান। এর মধ্যেই নেতা হিসেবে উঠে আসেন গোলাম আজম এবং উনিশশো সাতান্ন সালে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে জামাতের সেক্রেটারি জেনারেল নিযুক্ত হন। রাজনৈতিক ঘটনা প্রবাহের মধ্যেই উনিশশো আটান্ন সালে অন্য সব দলের সাথে জামাতের কার্যক্রম নিষিদ্ধ করেন তখনকার শাসক আইয়ুব খান। উনিশশো চৌষট্টি সালের জানুয়ারিতে জামাতকে আবার নিষিদ্ধ করা হয়। মওদুদী ও গোলাম আজম সহ অনেককে আটক করা হয়। সে বছরের শেষ দিকে দলটির ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। উনিশশো সত্তর সালের নির্বাচনে একশো একান্নটি আসনে প্রার্থী দিয়ে চারটি আসন পায় জামাতে ইসলামী। জামাত ইসলামী দল হিসেবে এবং এর নেতারাও সক্রিয়ভাবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নেন। তখন পাকিস্তানি শাসকদের সহযোগিতায় শান্তি কমিটি গঠন করা হয়। উনিশশো বাহাত্তর সালে লন্ডনে গিয়ে পূর্ব পাকিস্তান উদ্ধার কমিটি গঠন করেছিলেন গোলাম আজম। বাংলাদেশের বিরোধিতা ও গণহত্যায় সহায়তার জন্য উনিশশো তিয়াত্তর সালে যে আটত্রিশ জনের নাগরিকত্ব সরকার বাতিল করেছিল, গোলাম আজমও ছিলেন তার একজন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বাইরে থাকা জামাত নেতারা আবার দেশে ফিরতে শুরু করেন। উনিশশো ছিয়াত্তর সালে গোলাম আজম নাগরিকত্ব ফেরতের জন্য আবেদন করলেও সে আবেদন প্রত্যাখ্যাত হয়। এরপর উনিশশো আটাত্তর সালে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে তিনি ঢাকায় আসেন, এরপর আর ফিরে যাননি। উনিশশো উনআশি সালে ঢাকায় এক সম্মেলনের মাধ্যমে জামাতে ইসলামী বাংলাদেশ গঠিত হয়। সেখানে গোলাম আজমকে অনেকটা গোপনে আমির করে প্রকাশ্যে আব্বাস আলী খানকে ভারপ্রাপ্ত আমির ঘোষণা করা হয়। এর পরের বছর ঢাকায় বায়তুল মোকাররমের সামনে জামাতের প্রথম প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়।
তারপর থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনা করতে থাকে দলটি এবং নব্বই দশকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সক্রিয় হয়ে ওঠে তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। উনিশশো ছিয়াশি সালে সরকারের অধীনে নির্বাচনে অংশ নিয়ে দশটি আসন পায় তারা।
এখন শুনছেন তো, এই শিবিরের নাম ছিল উনিশশো একাত্তরে ছাত্র সংগঠন, এখন ছাত্র শিবির।
আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের বাইরে জামাতও এরশাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়। তবে তাদের বড় সাফল্য আসে উনিশশো একানব্বই সালের নির্বাচনে। সেবার আঠারোটি আসন জিতে তারা এবং তাদের সমর্থনে সরকার গঠন করে বিএনপি। এরপর থেকে জামাতকে নিষিদ্ধ করা অপরাধীদের বিচারের দাবিতে আবার তীব্র আন্দোলন গড়ে ওঠে দেশে। এরই ধারাবাহিকতায় উনিশশো বিরানব্বই সালে জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আদালত হয়, সেখানে গোলাম আজমের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপর দলটি বেশ কোণঠাসা অবস্থায় পড়ে। তবে উনিশশো চুরানব্বই সালে আদালতের রায়ে নাগরিকত্ব ফিরে পান গোলাম আজম। জামাতও দল হিসেবে আবার চাঙ্গা হয়ে ওঠে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের যখন আন্দোলন চলছিল, তখন জামাতও আলাদাভাবে কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলন চালিয়ে গেছে। উনিশশো নিরানব্বই সালে বিএনপির সাথে আনুষ্ঠানিক জোট করে জামাত, যার নাম হয় চার দলীয় জোট। গোলাম আজম দু হাজার সালে অবসর নিলে দলটির শীর্ষ পদে আসেন মতিউর রহমান নিজামী। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় গেলে জামাত নেতা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রিত্ব পান। স্বাধীন বাংলাদেশে এটাই জামাতের প্রথম সরকারে অংশগ্রহণ। দু হাজার আট সালের নির্বাচনে দুটি আসন পায় জামাত। ওই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। এরপর তারা আর কোনো ভোটে অংশ নিতে পারেনি। ওই বছর নির্বাচন কমিশনে নিবন্ধন পাওয়ার জন্য জামাত ইসলামী বাংলাদেশ নাম পরিবর্তন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাখা হয়। দু হাজার তেরো সালের ডিসেম্বরে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় দলের নেতা কাদের মোল্লার ফাঁসি কার্যকর হয়। এর আগে থেকেই মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় দলটির গুরুত্বপূর্ণ অনেক নেতা আটক হলে বেশ চাপের মুখে পড়ে দলটি। ওই বছরেই সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ায় জামাত ইসলামীর নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করে হাইকোর্ট। পরে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে দলটি।
মানবতা বিরোধী অপরাধের দায়ে সাজা খাটা অবস্থায় দু হাজার চোদ্দ সালের অক্টোবরে মারা যান গোলাম আজম। এ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তার নব্বই বছরের সাজা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের মামলায়। একই ধরনের মামলায় দু হাজার পনেরো সালে দলটির সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের এবং দু হাজার ষোলো সালে আমির মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর হয় এবং দলটি চরম বিপাকে পড়ে।
তো যারা জামাতের ইতিহাস
দুই হাজার তেইশ সালের নভেম্বরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামাতে ইসলামীকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট যে রায় দিয়েছিল তার বিরুদ্ধে দলটির আপিল আবেদন খারিজ করে দেয়।
চাইছেন শুনতে, আজকে শোনালাম সবাইকে। ভালো থাকবেন, আবার দেখা হবে।
এর ফলে জামাতের নিবন্ধন বাতিলে হাইকোর্টে দেওয়া রায়।